দেশ ছাড়বো কেন আমি বুঝলাম না। আমি কি 5ই অগস্ট ফ্যাসিস্ট নাকি আমি? ছড়াই দশ দেশে আছে, বহাল তবিয়তে আছে এবং আসতেছে। চোরগুলা সব ফাঁস করবে আস্তে আস্তে। আসি দেশে আসি, পাইছো না দেশে, এসব গুজব ছড়ায়েন না। bcb তো আমার নাই, তো আমি তো প্রেসিডেন্ট না, আর bcb দিয়ে কি করবো আমি? আর দেশ ছাড়বো কেন আমি বুঝলাম না। আমি কি 5ই অগস্ট ফ্যাসিস্ট নাকি আমি? হ্যাঁ, why should I leave the country? You tell me, why should I? কারণটা বলো, তুমি আমাকে বলো কারণটা কি? পলিটিক্যাল লিডার এগুলো ছড়াইতে থাকতো, এগুলো তো নাটক হয় বাংলাদেশে। দেখো না, এক এক ইউটিউবার এই নাটক কইরা মানুষের সব বিশ্বাস করা ফেলাইছে। ছড়াই দশ দেশে আছে, বহাল তবিয়তে আছে এবং আসতেছে। চোরগুলা সব ফাঁস করবে আস্তে আস্তে মুখোশ। তুমি বুঝো না যে এই চোরগুলা কেন আমার পিছনে লাগছে? ওই বিপিএল এর টিকিট বিক্রি করছি, টিকিটের রাস্তা বন্ধ করছি, ওইদিকে ফোর্থ ডিভিশনের কোয়ালিফাইং এ টিম উঠেছে দুইটা করে, ওগুলো বন্ধ করছি, দুদক ঢুকছে, ওইটা এখন পথে ধরবে। তো এগুলো বুঝো না কি? টার্গেটটা তো বুঝো। আমার কি কাজের জন্য ফালাইছে নাকি ওদের প্রবলেম হচ্ছিল কাজ করতে?